আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো রয়েছো। অনেকদিন পর তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। তো যে সমস্ত ছেলে এবং মেয়ে এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো, তো তোমাদের আবেদন কিন্তু এখনও চলমান রয়েছে। তো যে সকল প্রার্থীগণ আবেদন শেষ হয়ে গিয়েছে, তোমরা এখন ওয়েট করতেছো তোমাদের মাঠ কার্যক্রম কবে থেকে শুরু হবে, মাঠে যাওয়ার এসএমএসটা কবে আসবে, কোন জেলায় আগে এসএমএস আসতে পারে। তো এই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। সো সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবে। আর মূল ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রয়েছে, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
তো গাইস, যে সমস্ত ছেলে এবং মেয়ে স্বপ্ন দেখো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করার, একজন আদর্শ সৈনিক হিসেবে দেশ ও জনগণের সেবায় অংশগ্রহণ করার, তাদের অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে এবার আবেদন করা উচিত। তো যে সমস্ত প্রার্থীগণ এখানে আবেদন করেছেন তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর যে সকল প্রার্থীগণ এখনও আবেদন করেননি, করার ইচ্ছা রয়েছে, অবশ্যই এখানে যে 31শে জানুয়ারি দেওয়া রয়েছে সে সময় এই 31শে জানুয়ারির আগেই আবেদন করে ফেলবেন। আর কিন্তু মাত্র 13 দিন সময় রয়েছে, এই সময়ের ভিতরে এখানে আবেদন করে ফেলতে হবে। তো অনেকেই আমাকে কমেন্ট করতেছেন, ভাই এই জেলার এসএমএস কবে আসবে, ওই জেলার এসএমএস কবে আসবে, তো এরকম বিভিন্ন কমেন্ট করতেছেন আমার কাছে। তো যাই হোক, তোমাদের মাঠ কার্যক্রমটা কিন্তু অতি শীঘ্রই শুরু হতে চলেছে। তো আগামী 31শে জানুয়ারি এখানে আবেদন শেষ হবে, তারপর ভিতরে 15 থেকে 20 দিন পর কিন্তু এখানে মাঠ কার্যক্রমটা শুরু হয়ে যাবে। অর্থাৎ আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে কিন্তু তোমাদের বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের মাঠ কার্যক্রমটা শুরু হতে চলেছে। তো অনেকেই আমার কাছে জানতে চাচ্ছেন যে ভাই মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে কি সকল জেলার মাঠ কার্যক্রম শুরু হবে? তো এই বিষয়ে আমি একটু কথা বলছি। তো মার্চ মাসের প্রথম সপ্তাহে কিন্তু তোমাদের মাঠ কার্যক্রমটা শুরু হবে। তো এটা কিন্তু সকল জেলায় একসাথে শুরু হবে না, অর্থাৎ ধাপে ধাপে শুরু হবে। দেখা যাচ্ছে প্রথমে যে মাঠ কার্যক্রমটা শুরু হবে, 2-3টা জেলায় মাঠ কার্যক্রম একসাথে শুরু হচ্ছে, তারপরে এই 2-3টা জেলায় মাঠ কার্যক্রম শেষ হয়ে যাওয়ার পরে আবারও 2-3টা জেলা, এরকম ধাপে ধাপে তোমাদের মাঠ কার্যক্রমটা চলমান থাকবে। তো যেমন সমস্ত প্রার্থীগণ মনে করেছেন যে মাঠ কার্যক্রমটা একসাথে হবে, আসলে কিন্তু এরকমটা নয়। একটা জেলায় মাঠ কার্যক্রম শেষ হবে, আরেকটা জেলায় মাঠ কার্যক্রমটা শুরু হবে। এইভাবে ধাপে ধাপে বাংলাদেশের 64 জেলার যে সকল প্রার্থীগণ আবেদন করেছেন তোমাদের মাঠ কার্যক্রমটা চলমান থাকবে। তো যে সমস্ত প্রার্থীগণ এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো, তোমাদের এসএমএস কবে আসবে সেটা নিয়ে বসে থাকলে তোমাদের আর চলবে না। ভিতরে যে কয়দিন সময় রয়েছে এই সময়ের ভিতরেই তোমাদেরকে মাঠের পূর্ব প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ আমি কিন্তু আগেও ভিডিও দিয়েছি যে মাঠে যাওয়ার পূর্ব প্রস্তুতি সম্পর্কে, সেখানে আমি বলেছি কোন কোন কাগজপত্রগুলো তোমাদের সঙ্গে নিয়ে যেতে হবে। তো যে কাগজপত্রগুলো সঙ্গে নিয়ে যেতে হবে অবশ্যই সেগুলো কিন্তু তোমাদের এখন সংগ্রহ করে রাখতে হবে।
কারণ মাঠে যাওয়ার আগে কিন্তু তোমরা যদি এগুলো গুছিয়ে না নাও তখন কিন্তু তাড়াহুড়ো করা তোমাদের অনেক ডকুমেন্টগুলো থেকে যেতে পারে। সো অবশ্যই মাঠে যাওয়ার আগে তোমাদের প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো রয়েছে এগুলো আগে থেকে তোমরা সংগ্রহ করে রাখবে। তারপরে আরও কিন্তু সেখানে অনেক কিছু আমি উল্লেখ করেছিলাম যে মাঠে কীরকম কী হয়ে থাকে, মাঠের পূর্ব প্রস্তুতি সম্পর্কে। তো আগামী মার্চের প্রথম সপ্তাহ থেকে যেহেতু মাঠ কার্যক্রমটা শুরু হতে চলেছে, সেহেতু তোমরা যে সিমটা দিয়ে এখানে আবেদন করেছিলে অবশ্যই তোমাদের ওই সিমটা কিন্তু চালু রাখতে হবে, কারণ এসএমএস কিন্তু যে কোনো সময় আসতে পারে। অর্থাৎ তোমাদের মাঠ কার্যক্রম যেদিন হবে তার ঠিক 3 দিন আগেই কিন্তু তোমাকে এসএমএস দেওয়া হবে, 2 দিন আগে একটা এসএমএস দেওয়া হবে এবং যেদিন মাঠ কার্যক্রম হবে তার আগের দিন একটা এসএমএস দেওয়া হবে। এই এসএমএসের ভিতরে কিন্তু উল্লেখ করা থাকবে তোমার মাঠ কোন জায়গায় হবে, সঙ্গে করে কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে, তারপরে কয়টার সময় মাঠে উপস্থিত হতে হবে, A to Z। তো গাইস, আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাইতে পারছি যে মাঠে যাওয়ার এসএমএস কবে আসবে, মাঠ কীরকমভাবে চলমান থাকবে, A to Z। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তাহলে ডিফেন্স সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার প্রথমে তুমি পেয়ে যাবে। তো প্রিয় দর্শকবৃন্দরা, দেখা হবে পরবর্তী যে কোনো একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.